আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের তৃতীয় অধ্যায় যেটি হচ্ছে কৃষি উপকরণ, এ অধ্যায়ে পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে সৃজনশীল প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিও থেকে কিছু শিখতে বুঝতে উপকারী যদি আসে তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এক নম্বর প্রশ্ন, সাধারণত ফল বাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? খ নাম্বার অ্যান্সার রাইট, রিং বেসিন। দুই নাম্বার, ধান চাষে সেচের প্রতি সংবেদনশীল পর্যায়, এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, অর্থাৎ পুষ্পায়নের সময় এবং হচ্ছে শীত গোজানোর সময়। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তিন নাম্বার দেখো, তৈরিকৃত বেটের জন্য কত কেজি এমপিওপি সার প্রয়োগ করতে হয়, অর্থাৎ হচ্ছে প্রয়োজন। ক নাম্বার অ্যান্সার রাইট এক কেজি। চার নাম্বার, বেটে চুন প্রয়োগের কারণ হচ্ছে, তো এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, মাটির অম্লতা নিয়ন্ত্রণ এবং হচ্ছে রোগ জীবাণু দমন। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে, আমরা দুইটারই সমাধান করব। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই পড়ে নিবা। ক নম্বর প্রশ্ন দেখো, কোন ধরনের মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়? বেলে দোআঁশ মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়। খ নাম্বার, চাষ দেওয়ার পর বীজতলা দুই থেকে চার দিন ফেলে রাখতে হয় কেন? মাটিতে পোকামাকড় যুক্ত বীজতলা চাষ দেওয়ার পর দুই থেকে চার দিন ফেলে রাখতে হয়। এভাবে ফেলে রাখলে মাটিতে রোদ লাগে, মাটির পোকা থাকলে রোদের উত্তাপে তা বের হয়ে আসবে এবং পাখি তা খেয়ে ফেলবে। গ নাম্বার, মোর্শেদ মিয়া তার জমিতে কি পরিমাপ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা হচ্ছে নির্ণয় করো। তো এটা হচ্ছে গাণিতিক প্রশ্ন, তোমরা অবশ্যই উদ্দীপকটা একটু ভালো করে পড়ে নিবা। মোর্শেদ মিয়া তার চার হেক্টর জমিতে সবুজ সার তৈরি করে ধানের চাষ করবেন। সবুজ সার তৈরির পর ধান চাষ করলে জমিতে হেক্টর প্রতি পনেরো থেকে বিশ কেজি ইউরিয়া সার কম লাগে। চার হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ইউরিয়া কম লাগে, অর্থাৎ পনেরো মাইনাস হচ্ছে বিশ ইন্টু হচ্ছে চার কেজি, আমরা ইকুয়াল করলে পারবো হচ্ছে ষাট থেকে হচ্ছে মাইনাস হচ্ছে আশি কেজি। আবার এলসিসি পদ্ধতিতে ইউরিয়া প্রয়োগের পর আমন ধানে পঁচিশ পার্সেন্ট এবং বোরো ধানে হচ্ছে তেইশ পার্সেন্ট ইউরিয়া সার কম লাগে। সুতরাং আমন ধান চাষে অর্থাৎ এক কেজি একশো কেজি ইউরিয়া কম লাগে হচ্ছে পঁচিশ ভাগ। আমরা হচ্ছে এটাকে গাণিতিকভাবে করলে পারবো হচ্ছে এক কেজিতে কম লাগে হচ্ছে পঁচিশ ভাগ একশো, এবং আমাদের যে আমরা পাইলাম ষাট থেকে আশি, অর্থাৎ ষাট থেকে আশি ভাগ ইউরিয়া কম লাগে হচ্ছে আমরা পঁচিশ ইন্টু ষাট থেকে আশি ভাগ হচ্ছে একশো, ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে পনেরো থেকে হচ্ছে বিশ কেজি। তারপরে লক্ষ্য করো, বন বোরো ধানের চাষে হচ্ছে একশো কেজিতে ইউরিয়াতে কম লাগে হচ্ছে তেইশ ভাগ, এক কেজিতে লাগে হচ্ছে তেইশ ভাগ হচ্ছে একশো, এবং ষাট থেকে আশিতে লাগে আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে তেরো দশমিক আট এবং হচ্ছে আঠারো দশমিক হচ্ছে চার।
অতএব সুতরাং মোর্শেদ মিয়া আমন ধান চাষ করলে পনেরো থেকে বিশ কেজি এবং বোরো ধান চাষ করলে তেরো দশমিক আট থেকে হচ্ছে আঠারো দশমিক চার কেজি ইউরিয়া ব্যবহার করবেন। এরপরে ঘ নাম্বার, ফসল উৎপাদন বৃদ্ধিতে মোর্শেদ মিয়ার কার্যক্রম মূল্যায়ন করো। মোর্শেদ মিয়া তার জমিতে ধান চাষে সবুজ সার ও এলসিসি লিফট কালার চার্ট পদ্ধতি ব্যবহার করেছিলেন। ফসলের ক্ষেত্রে পরিকল্পিত সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত সার প্রয়োগের একদিকে খরচ বাড়ে, অন্যদিকে পরিবেশ দূষিত হয়। ইউরিয়া সার মাটিতে অন্তত ক্ষণস্থায়ী, মৌসুমে শেষ মাটিতে তা একদমই অবশিষ্ট থাকে না। ইউরিয়া সারে যে পরিমাণ নাইট্রোজেন আছে তার মাত্র ত্রিশ পার্সেন্ট ফসল হচ্ছে কাজে লাগে, বাকি সত্তর পার্সেন্ট ভাবে মাটি থেকে ধুয়ে ফসলের নাগালে বাইরে চলে যায়। মোর্শেদ মিয়া তার জমিতে সবুজ সার প্রয়োগ করায় হেক্টর প্রতি ইউরিয়া সারের মাত্রা পনেরো থেকে বিশ কেজি কমাতে পেরেছেন। এলসিসি ব্যবহার করে রোপা আমনের শতকরা পঁচিশ ভাগ এবং বোরো ধানের শতকরা তেইশ ভাগ ইউরিয়া ব্যবহার কমানো যায়। সবুজ সার প্রয়োগ এবং এলসিসি পদ্ধতি ব্যবহার করায় পরিবেশের দূষণ রোধ হয়, উৎপাদন উৎপাদন হচ্ছে ব্যয় কমে এবং মাটির জন্য স্থায়ী নাইট্রোজেনের ব্যবস্থা হয়। সুতরাং বলা যায় মোর্শেদ মিয়ার কার্যক্রমটি হচ্ছে প্রশংসনীয়। তারপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নাম্বার সৃজনশীল প্রশ্ন, উদ্দীপকরা অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, সেচের পানির মূল উৎস কোনটি? সেচের পানির মূল উৎস হচ্ছে বৃষ্টিপাত। খ নাম্বার, ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। বীজ যদি মিশ্রহীন অন্তত আশি পার্সেন্ট অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন, পরিচ্ছন্ন ও সুস্থ না হয় তবে সে বীজ থেকে উৎপাদন বা হচ্ছে উচ্চ মানের সতেজতা হয় না, ফসলের মান ও উৎপাদনের পরিমাপ কম হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তাই ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। গ নাম্বার প্রশ্ন, কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন তা ব্যাখ্যা করো বা হচ্ছে বিশ্লেষণ করো। অবশ্যই তোমরা উদ্দীপকটা পড়ে নিবা ভালো করে। কবির সাহেব কৃষি কর্মকর্তার কাছ থেকে মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের পরামর্শ গ্রহণ করেন। কবির সাহেব তার জমির একটি স্থানে গর্ত তৈরি করবেন। গর্ত মাটি তুলে হাতে মুঠোয় নিয়ে চাপ দিয়ে গোলাকার বল তৈরি করবেন। তিনি যদি দেখেন মাটির বল আঙ্গুলে ফাঁক দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে তখন তিনি জমিতে দ্রুত সেচ দিবেন। আর যদি মাটির বল ফেলে দিয়ে ভেঙে না যায় তবে তিনি দুই থেকে তিন দিন পর জমিতে সেচ দিবেন। এছাড়া যদি মাটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে ভিজা দালা তৈরি হয়, হাতের তালু ভিজে যায় এবং দালা ফেলে দিয়ে ভেঙে না যায়, সে অবস্থায় তিনি তিন থেকে চার দিন পর পুনরায় মাটির রস পরীক্ষা করবেন। এভাবে তিনি সেচের সময় নির্ধারণ করবেন। আর যদি মাটি কাদাময় হয় এবং হাতে চাপ দিলে কাদা মাটির আঙ্গুলে ফাঁক দিয়ে বেরিয়ে আসে, তালু ভিজে যায় কিন্তু পানি বেরিয়ে না আসে, এমন অবস্থায় সেচ দিতে হবে না। সাত দিন পর আবার জমি পরীক্ষা করতে হবে। উল্লেখিত পদ্ধতিসমূহ অবলম্বন করলে মাটি পরীক্ষার মাধ্যমে কবির সাহেব জমিতে সেচের সময় নির্ধারণ করতে পারবেন।
ঘ নাম্বার প্রশ্ন, ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেব উদ্যোগটি মূল্যায়ন করো। কবির সাহেব মাটি পরীক্ষার মাধ্যমে জমিতে সেচের সময় নির্ধারণের উদ্যোগ নেন। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। দেশের মোট পঁচাত্তর শতাংশ জমিতে চাষ হয়। এ ধানের সবচেয়ে বড় অংশ চাষ হয় বড় মৌসুমে। যেহেতু বড় বৃষ্টিহীন মৌসুম, সেহেতু তখন প্রচুর পানি প্রয়োজন হয়। প্রতি কেজি ধান উৎপাদনে প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার লিটার পানির প্রয়োজন। শুকনো মৌসুমে এ পানির যোগান দিতে প্রচুর জ্বালানি এবং শ্রমের প্রয়োজন। জ্বালানি ও শ্রমিকদের শ্রম বাবদ প্রচুর অর্থ খরচ হয়। এর সাথে যদি পানি নষ্ট হয় তবে অর্থ অপচয়ের সাথে পানির অপচয় হয়। এছাড়া অধিক পানি উত্তোলন করলে উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে ফসলের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে কবির সাহেব সেচের সময় নির্ধারণ করে জমিতে পানি দেন। তাই বলা যায় কবির সাহেব সেচের সময় নির্ধারণের উদ্যোগটি উৎপাদন খরচ কমতে খুবই হচ্ছে ফলশ্রুত। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে সৃজনশীল প্রশ্ন, গাইড থেকে সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তোমরা যে টপিকে ভিডিও চাও অবশ্যই আমাদের কমেন্ট করবা, আমরা সেই টপিকে অতি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।